Chandana's কর্নারে সবাইকে welcome. বৃষ্টি পড়েছে সারা রাত টিপটিপ করে, আকাশের অশ্রু মাটির গায়ে। শুধু রাতে নয়, ভোরবেলাতেও বেশ টিপটিপ করে বৃষ্টি পড়েছে। বৃষ্টির ফোঁটা মাটিতে মিশে বাতাসের তীব্র গরমকে বেশ লাঘব করেছে। এখনও আকাশে মেঘের ভিড়, আকাশে আর মাটিতে বেশ শীতল অনুভূতি, ভিজে পথ আর ভিজে গাছপালা। বলছি মাত্র দুদিন আগের কথা। এইরকমই একটা ঠান্ডা ঠান্ডা প্রশান্তির ওয়েদারে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল শান্তিপুর যাব বলে। আমরা শান্তিপুর কেন যাচ্ছি সেটা নিয়েই আমার আজকের ভিডিও। কলকাতা থেকে শান্তিপুরের দূরত্ব একশো এক কিলোমিটার, যেতে সময় লাগবে আড়াই ঘন্টা। দীর্ঘ কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে আমরা চড়লাম ন্যাশনাল হাইওয়ে টুয়েলভে। খুব ঠান্ডা আসছে জানলা দিয়ে, তাই আমরা চারিদিক বন্ধ করে দিয়েছি। মনে হচ্ছে ঠান্ডা লেগে যাবে, এমনই একটা ওয়েদার। পথে একবার টি ব্রেক নিয়ে নিলাম আমরা। চারিদিক ঠান্ডা ওয়েদারে চাটাই ভীষণ মজা লাগছিল খেতে। আমরা শান্তিপুর এসে গেছি, শান্তিপুরের বৈষ্ণব পাড়াতেও চলে এসেছি। আর চলে এসেছি সেই দোকানে যেখানে সমস্ত প্রতিমার সাজ তৈরি হয়। শিল্পীরা বসে বসে এই কাজ নিখুঁতভাবে করেন, কারণ কটা দিন পরেই রয়েছে মা অন্নপূর্ণার পুজো। মেয়ের বাড়িতেও এই পুজো হবে, তাই অর্ডার দেওয়া হয়েছিল মায়ের সাজ। আসুন মায়ের সাজটা আমরা একটু ডিটেলে দেখি। আজকে অলংকারগুলো দেওয়ার দিন। এই অলংকারগুলোকে নিয়ে চলে যেতে হবে কুমোরটুলিতে, যেখানে মায়ের প্রতিমা তৈরি হচ্ছে। প্রতিমা একবার কমপ্লিট হয়ে গেলে গয়নাগুলো আর পরানো যায় না, তাই গয়নাগুলো রেডি হতেই কুমোরটুলির শিল্পীর হাতে আমরা কতক্ষণে তুলে দেব সেটাই ভাবছিলাম।
যতক্ষণে মায়ের গয়নাগুলো প্যাক হচ্ছে তারই মধ্যে চলে গেলাম কাছাকাছি এক মন্দিরে। বাহ সুন্দর, দূর থেকেই দেখতে পাচ্ছি বিশাল মন্দিরটা। বেশ উঁচু মন্দির, একদম ওপরে রয়েছে মহাদেবের মূর্তি। গেটে তালা দেওয়া ছিল না, তাই মন্দির প্রাঙ্গণে আমরা প্রবেশ করতে পারলাম। এই মন্দিরে মা কালীর কোনো মূর্তি নেই, ফটোতেই তাকে পুজো করা হয়। মন্দিরের একদম ওপরে রয়েছে বিষ্ণুর দশ অবতার, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ এবং কল্কি। মহাপ্রভু চৈতন্যেরও মূর্তি আছে গেটের কাছে। মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি সেই সবই খুব ভালো করে দেখছিলাম। কিছুক্ষণ বসে সময় কাটালাম মন্দির প্রাঙ্গণে। মায়ের সাজ প্যাক হতেই আমরা চলে এলাম কুন্ডু টেক্সটাইলে। শান্তিপুরে শাড়ির দোকানের কথা অনেক শুনেছি, তবে এখানে কখনো আসাও হয়নি আর কেনাও হয়নি শাড়ি। তাই এলাম যখন দু চারটে শাড়ি এখান থেকে কিনে নিয়ে আমরা রওনা দিলাম কুমোরটুলির দিকে। সারাদিনে আমাদের খুব ক্লান্তও লাগছিল, মনে হচ্ছিল কতক্ষণে শিল্পীর হাতে মায়ের সাজ তুলে দিয়ে আমরা বাড়ি ফিরব। খুব খিদে পেয়েছিল আমাদের, আর আমাদের বাড়ি থেকে তৈরি করা খাবারও সঙ্গে ছিল। তবে মাঝপথে আমরা লাঞ্চ সেরে নিয়েছি। সারা দিনে সূর্যের মুখ আমরা দেখতে পাইনি, তবে বেলা শেষে সূর্যাস্তের সময় পশ্চিম আকাশে একটু ঝিলিক দেখা গেছে সূর্যের। আমরা পৌঁছে গেছি কুমোরটুলি। প্রতিমা শিল্পীর হাতে তুলে দেওয়া হলো মায়ের অলংকারগুলো। কুমোরটুলির মধ্যে এক বিশাল কালী পুজো হচ্ছে, আমরা সেখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন। দেখতে থাকুন Chandana's corner. Thank you.